হ্যালো খারাপ, তুমি নাকি বনলতা ম্যাডাম রে বিয়ার প্রস্তাব দিছো?
এটা স্যার কেমন কথা কইলেন? সে একজন অফিসার আর আমি একজন পিয়ন, আমি কেমনে তার বিয়ার প্রস্তাব দিই?
বনলতা ম্যাডাম কি তাহলে মিথ্যা কথা বলছে?
বনলতা ম্যাডাম কি নিজে আপনার এই কথা বলছে?
তিনি খুবই বিরক্ত হয়েছেন, তোমার নামে কমপ্লেন করতে চাইছেন, আমি ঠেকায় রাখছি।
এখন উনি যদি নিজে এই কথা কইয়া থাকে তাইলে আর কি করার আছে? উনি সত্য, আমি মিথ্যা স্যার। আপনি একটা কাজ করেন, ওনারে বলেন আমার নামে কমপ্লেনটা করে দিতে।
তুমি কি বলতাছো বুঝতেছো? কমপ্লেন করলে তোমার চাকরি থাকবে না।
জীবনটাই যে জায়গায় অনিশ্চিত, সেই জায়গায় চাকরির নিশ্চয়তার কথা চিন্তা করে লাভ কি স্যার? কোনো লাভ নাই। চাকরি থাকলে থাকলো, না থাকলে না থাকলো। মাথাটা ঠিক থাকলে, শরীরটা সুস্থ থাকলে একটা না একটা কিছু করে খাইতে পারবো স্যার, অসুবিধা নাই।
এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই আবল তাবল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে।
চুপ করো, তুমি বনলতা ম্যাডামের কাছে সরি বলবা।
সরি কইলে তো স্যার অভিযোগটা মাইনে নিতে হয়।
নিলাম না, সমস্যাটা কি?
সমস্যা আছে স্যার, সবকিছু গরিবরাই মেনে নিব, গরিব গো দায়িত্ব সব।
কি
আপনাকে পাপের বোঝা গরিবে বহন করব। আপনারা কানলে গরিবে কানবো, আপনারা আসলে গরিবে আসবো।
তার মানে
গরিবের কোনো দাম নাই না?
তার মানে তুমি সরি বলবে না?
না স্যার, সরি গো না। চাকরি গেলে যাক গা, আপনিও একটু বনলতা ম্যাডামের কাছ থেকে দূরে থাকেন।
কি কইলা?
জি অবশ্যই তার কাছ থেকে দূরে থাকবেন। ম্যাডাম মানে আপনার বউ, ভাবির কথা কইতেছি।
সে বেশি দিন বাঁচবো না। তারা এখন একটু সম্মান করেন, একটু বুঝান যে তারা আপনি ভালোবাসেন, মানুষের কাম করেন।
তার মানে আমি অমানুষ?
আপনি অমানুষের আমি কই নাই, আমি কইছি মানুষের কাম করতে।
আমার লগে চালাকি করবা না, চালাকি আমি পছন্দ করি না। আমি তোমারে প্রিফার করছি বলে তুমি কয়টা টাকার মুখ দেখছো।
অবৈধ, ওই টাকা অবৈধ স্যার। ওই টাকা আমার জীবনে কোনো সুখ আনে নাই স্যার। দেন না, একটা পোলা এসে আমার সংসারটা তছনছ করে ফেলাইলো।
তুমি চাইলে তোমার বউয়ের লগে আমি কথা কইতে পারি।
ঠিক হইব না। বই আর বউ এই দুইটা জিনিস অন্যের হাতে দিতে নাই, নষ্ট করে ফেলায় স্যার।
তুমি আসলে একটা সিক, তোমার উপকার করতে চাইলাম, তুমি নিলা না। এনিওয়ে, তুমি বনলতা ম্যাডামের লগে আর গোপনে দেখা করবা না।
আপনি আগে গুড় খাওয়া বন্ধ করেন, তারপরে আমার গুড় খাইতে নিষেধ করেন। বনলতা ম্যাডামের লগে আপনি নিজে দেখা করা বন্ধ করেন। নামটা কিন্তু বনলতা, এটা মাথায় রাখবেন, মানে বনের লতা, জংলা কিন্তু পোষ মানাইতে পারবেন না স্যার, ঝামেলা হয়ে যাবো জীবনে।
আমার লগে লাগতে এসো না লিটু, একদম সারকার করে ফেলাবো।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমার কি লিটুর জন্য কিছু করা উচিত? তাহলে কি আমি শেষ হয়ে যাব? অফিসের সবাই যখন জানতে পারবে আমি অফিসের একটা পিয়নকে বিয়ে করতে যাচ্ছি, তাহলে তো আমার মান সম্মান কিছুই থাকবে না। নাকি অন্য কিছু করব? করবোটা কি? আমি কি লিটুর বউকে বুঝিয়ে বলবো? জি স্যার, বলেন।
বনলতা, তুমি কোথায়?
স্যার আমি সেখানেই আছি যেখানে আমরা দেখা করি।
ওখানে কি করতেছ?
কিছু না, বসে আছি। আপনি তো জানেন জায়গাটা আমার ফেভারিট।
শোনো, লিটুরে আমি বকে দিছি।
স্যার আপনি এটা কি করলেন? আপনি আবার লিটুকে কিছু বলতে গেলেন কেন?
আরে শোনো, অফিসের একটা পিয়ন কি ভাবলো না ভাবলো সেটা ভেবে বসে থাকার দরকার আছে?
হাই হাই, আপনাকে আমি নিষেধ করেছি না, কি ভাববে আমাকে নিয়ে বলুন তো স্যার?
তোমার সাথে বেয়াদবি করছে, তোমারে বিয়ে করতে চাইছে, যেখানে আমি তোমার এখনো বলি নাই।
ঠিক আছে স্যার, এই বিষয়টা নিয়ে আমি আর জলখোলা করতে চাই না।
That's better. আচ্ছা ওখানে থাকো, আমি আসতেছি।
Okay sir.
আবিদু ভাই, আবিদু ভাই, আবিদু ভাই বাড়িতে আছো?
তুই
না, তোর কাছে আসি নাই, তোর বাড়ির কাছে আইছি।
আমার ভাইরে দিয়ে তোর আবার কি দরকার?
সেটা তোমার জানা দরকার নাই। আবিদু ভাই ঘরে আসছে কিনা হেঁটে দেখো।
না, ভাইজান বাড়িতে নাই, যা তুই।
যা করা লাগবো না, আমি নিজের থেকে যাইতেছি।
নেক্সট টাইম আমগো বাড়িতে আসার জন্য নতুন করে আবার ইস্যু বাইর করিস না।
এই সুপারি করে কথা কস মানে? হ্যাঁ, আমি কি তোরে দেখার জন্য আইছি? তুই তো এমন কোনো বিউটি সুন্দরী না যে তোরে দেখার জন্য তো বাড়িতে আসতে হবো।
কথা কইলাম হিসাব করে কইস।
তুইও কথা হিসাব করে কোস। তুই কোন আক্কেলে এত বড় কথা বলি? কি তোরে দেখার জন্য আইছি? তোর বাইরে যাচ্ছি কে? তোর ভাই আমার কাছে টাকা ধারছে, টাকা
আমার ভাই তোর কাছে টাকা হলো চাইবো মানে?
চাইছে। বিশ্বাস না হলে তোর বাইরে ফোন করে জিজ্ঞেস কর।
ফোন করা লাগবো না, আমার ভাই তোর কাছে জীবনেও টাকা ধার চাইবো না। এতটা আবার ঠেকায় পড়ে যায় নাই।
তাহলে ফোন করস না কেন? ফোন কর, ফোন কর, ফোন করলেই তো প্রমাণ পাই যাবি।
I phone করা লাগবো না তো, তুই যা যা।
আজ যাইতেছি, এত দেমাগ যাস না। শোন, তুই কিন্তু একলা হয়ে যাবি। একলা যাবে মানে কি? একলা গেছোস, মিঠু তোর জীবন থেকে চলে গেছে, হুম, জানু গেছে, আর টুনি সে থাইকেও না থাকার মতো। আর আজ থেকে আমিও তোর কাছে সরে গেলাম, যা।
আই যা তো যা, দুষ্ট করে চাইতে না শূন্য গোয়াল অনেক ভালো।
ওয়াক থু, তখন বাড়ি স্যাপ ফালাই গেলাম, আর জিন্দগিতেও তখন বাড়িতে আসবো না।
আই যা তো যা, জিন্দেগি তোর আসবি না। আমার বাড়িতে চাপ ফেলে মানে বের হ।
গতকাল রাতে লিটু ভাই করেছিলেন ফোন, ভনিতা না করিয়া জিজ্ঞেস করিলেন, কেমন আছে তোমার বোন?
সাধু আর চলিত ভাষার মিশ্রণ দূষণীয়।
কবিতায় এটা চলে, তাই তো কবিরা বলে। যা বলছিলাম শোনো, ভনিতা করেনি কোনো, তোমার লিটু ভাই বলেছে মিঠুর জন্য আমার বোনকেই নাকি চাই।
এই কথা কইছে মেজো ভাই?
হ্যাঁ শুকু, অন্তরে পেয়েছি দুঃখ, তোমাকে দেননি যিনি, আমার বোনকে চান তিনি।
আপনি কি বলছেন?
কিভাবে দেব বলো, বারবার ডিগ্রি ফেল করে তোমার ভাই।
দিয়েন না, অসুবিধা নাই। দেশে কি পাত্রের অভাব পড়ছে নাকি? মিঠুর আমি ঢাকায় নিয়ে যাই বিয়ে করাবো।
এ কথা জানাইও তোমার ভাইকে, আমাকে যেন বলিতে না হয় মাইকে।
কপালে লাথি মুখে ছাই।
মিলেছে চমৎকার, শুধু বিকাশ হলো না প্রতিভার আমার শুকতারার। অকালে হয়েছে বিয়ে, প্রতিভার হলো শেষ। কি করিব আমি হে প্রিয় বাংলাদেশ।
লিটু দাঁড়াও, কি ব্যাপার আমার সাথে কথা না বলে চলে যাচ্ছ যে?
ম্যাডাম, কথা বলানোর অবস্থা তো আপনি রাখেন নাই। আমি আপনাকে বিয়ে করতে চাইছিলাম কুসুমরে ধরে রাখানোর জন্য, সেটা সত্যি বিয়া না, মিশা বিয়া। আপনি তো আমার কথা শুনে নেই নাই, উল্টা আপনি সাবের স্যারের কাছে বিচার দিচ্ছেন, আর সাবের স্যার যা তা করে আমার গালাগালি করছে। আমি একটা পিয়ন হইতে পারি ম্যাডাম, কিন্তু গালাগালি করলে তো সহ্য হয় না, গায়ে লাগে।
আমি শুনেছি স্যার তোমাকে গালাগাল করেছে, এটা নিয়ে আমি স্যারের সাথে কথাও বলেছি।
লাভ কি হয়েছে ম্যাডাম? আমার মান সম্মান তো গেছে গিয়ে, মান সম্মান তো আর ফিরে আসে নাই।
I I am sorry for that.
Madam আমার মনে হয় কি আপনি যান গা, আমার মাথা মতো একটু গরম আছে, দেখা গেলো আপনার লোকে খারাপ ব্যবহার করে ফেলাইলাম, ওটা তখন আপনারও ভালো লাগবো না, পরে আবার আমারও খারাপ লাগবো।
করো, আমি মাইন্ড করব না। ভুলটা তো আমিই করেছি, প্রায়শ্চিত্ত আমাকেই করতে হবে।
না, আপনারা ভুল করবেন কেন? আর আপনার মতন মানুষরা ভুল করলে প্রায়শ্চিত্ত করে না, প্রায়শ্চিত্ত করে আমার মতন গরিবেরা।
বুঝতে পেরেছি, আমার উপর অনেক ক্ষোভ জমে আছে তোমার। যাই,
ম্যাডাম একটু কথা আছে, একটা অনুরোধ করবো আসলে আপনারে। আমি বলি কি, আপনি সাবের স্যারের সঙ্গে আর মিশেন না, তার বউটা মৃত্যু পথে আসছে। আপনি যদি সাবের স্যারের সঙ্গে না মিশেন তাহলে তার স্বামীরে পরিপূর্ণভাবে সে পাইত।
স্ত্রীর উপর সাবের স্যারের অনেক ক্ষোভ আছে।
ম্যাডাম আমি সব জানি, কিন্তু তার জন্য তার স্ত্রী খুব অনুতপ্ত।
অসুস্থ না হলে হয়তো অনুতপ্ত হতেন না।
ম্যাডাম আপনি যেটা বলছেন এটা হয়তো ঠিক, কিন্তু তারপরেও এই সময় আমাদের এগুলো না ভাবা উচিত। আপনি খালি আমার অনুরোধটা রাখেন, আমি আপনার পায়ে ধরি ম্যাডাম।
আরে আরে করছো কি করছো কি?
ম্যাডাম আমার অনুরোধটা রাখেন, তার কষ্টটা আমি খুব কাছ থেকে দেখছি।
ঠিক আছে, আমি আর সাবের স্যারকে টাইম দিব না।
Thank you madam, খুব খুশি হলাম, আল্লাহ আপনার ভালো করুক। আসি ম্যাডাম।
আমাকে সময় দিবে না লিটু?
অবশ্যই দেবো, মানে কতক্ষণ সময় লাগবে বলেন আপনি আমারে?
সেটা এখন কি করে বলবো?
ও তাইলে আমি আপনার লগে থাকি, যতক্ষণ আপনি না ছাড়েন আমি যাবো না।
Thanks, তোমার সময় দিতে হবে না, আমি জাস্ট তোমার সাথে ফান করছিলাম।
ও
আচ্ছা আসি তাহলে।
জি ম্যাডাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার মুনা, কি করতেছো?
মুনা মানে? আমার নাম কি মুনা?
না না, তোমার নাম তো মায় মুনা, কিন্তু আমি ইচ্ছা করেই তোমারে মুনা বলছি, কারণ মায় মানে আমার। তুমি তো আমার মুনা না, তুমি আমার দোস্ত পিটুর মুনা। এই যে আমি তো তোমারে এই যে মায় মুনা বলবো, এটা আসলে ঠিক হইব না।
তাহলে এতদিন মুনা কয়ে রাখছেন কেন?
আসলে এই ঘটনাটা আমি গতকাল রাতে আবিষ্কার করছি। আবিষ্কার করে তো পুরো আটাশ হয়ে গেছি। হায় হায়, এতদিন আমি কি করছি? এতদিন যে তোমার আমি মায়মুনা বলছি, এটা বলা আমার উচিতই হয় নাই।
ফাইজলামি বাদ দিয়া যেটা কইতে আইছেন ওইটা কোন।
মাইমুনা, তুমি নাকি লিটু ভাইরে বিয়া করতে চাইতেছো?
বন্ধু বইলা খুব সাফাই গাইতাছেন না? তলে তলে বন্ধুরা আবার ঠিকই বুদ্ধি দেন টুনিরে বিয়া করতে।
আরে ধরো, আমি কেন কইতে যাবো? লিটু ভাই তো সব মানুষের কাছে ছড়ায় বেড়াইতেছে। তার বউটা ভাইগে গেছে না, ভাইগে গেছে কই কেন? কথাটা এডিট করে বলতে হবে যে তার বউ তার বাড়ি থেকে বাইর করে দিছে, সে আর একখান বিয়া করছে না, সেই ঘরে কিন্তু একটা পোলাও আছে।
কি কইলেন?
হ্যাঁ, খুবই ন্যাস্টিক ফ্যামিলি। আরে বাপুর অবস্থা দেখো না, তোমার সৎ মায়ের লগে খালি ফিল্ডিং বাজি করে। তোমার সৎ ভাই তার তো দু চোখে দেখতে পারে না, হ্যাপি খেপা আছে। তাই বলতেছিলাম কি, তুমি মনের ভুলেও লিটু ভাইরে বিয়া করো না। তুমি যদি বিয়া করো পিটুরে বিয়া করো। ফ্যামিলি ন্যাস্টিক হলেও পিটু কিন্তু ছেলে ভালো।
কইতাছেন তো বন্ধু বইলা, তলে তলে ঠিকই আবার বন্ধুরে কন টুনিরে বিয়া করতে।
হ্যাঁ, সে এক বিরাট হিস্টোরি। এত কথা আমি তোমারে কইতে চাই না, খালি একটা কথাই বলতে চাই, সেটা হলো পিটুরে তুমি ছাইরা যাও না। পিটু অনেক ভালো ছেলে, কিন্তু লিটু পুরো দুই নম্বর। সে তো অনেক মানুষের কাছ থেকে ঘুষ খাইছে। হয়েছে কি, শহরে যে বড় বড় বিল্ডিংয়ে বড় বড় অফিসাররা থাকে, তারা কিন্তু ডাইরেক্ট নিজের হাত দিয়ে ঘুষ খায় না, পিয়ন চাপরাশি অগরতে নেওয়ায়। তো লিটু ভাই তো ঘুষ নিজের হাতে নেয়, নিয়ে ওইখান থেকে আবার কাট খায়। এই জন্য গজব সরাসরি তার উপর নাজিল হয়েছে। দেখো না, দুই দুইটা বিয়া করছে, একটা বউ টেকে নাই। শুধু কি তাই, সে তার বাপের সাথে তো বেমানি করছে। তুমি একটা জিনিস চিন্তা করো, তার বড় ভাইটা দুনিয়াতে আসছে খারাপ চেহারা নিয়ে। এখন যতই খারাপ চেহারা হোক, রক্ত তো, রক্তের সাথে বেমানি করা যাবে? বড় ভাইটার বিয়া হয় নাই বলে তুই তুই চুপে যাবে বিয়া করবি, গোপনে বিয়া করবি, এটা এটা কোনো হইল কিছু?
আই মিয়া, আপনি আমার এই সমস্ত কথা কইতাছেন কেন? আমি এগুলা জানি না, আপনি জানেন এখান থেকে যান।
আচ্ছা আচ্ছা যাইতেছি। মুনা, তুমি পিটুরে ছেড়ে যাও না প্লিজ।
আরে কি করতেছেন আপনি?
না, ওই অনুরোধ করার জন্য হাতখান ধরছি।
অনুরোধ মুখে করা যায় না?
করা যাইতো, কিন্তু অনুরোধটা ওই পোক্ত হইতো না।
ফার্দার ফার্দার কোনোদিন গায়ে হাত দিয়া কথা কইবেন না।
দেখো মুনা, তুমি যেটা ভাবতেছো সেটা ঠিক না। আমার ওই ধরনের কোনো অভ্যাস নাই, আমি শুধু অনুরোধ করার জন্য হাতখান ধরছিলাম।
মানে হয়েছে কি, আমি শুনলাম তুমি হঠাৎ করে প্রায় দেড় লাখ ফারেনহাইট গরম হয়েছে আমার বন্ধুর উপর, আমার বন্ধু তো গইল একদম শেষ।
গরম না হইলে সে বুঝবো না।
ও না না ঠিক আছে ঠিক আছে, তুমি ঠিক আছো। আচ্ছা তাহলে আমি যাই। হ্যাঁ
আইসুর ভাই,
স্যার কথা কবি না তুই আমার লগে।
কথা কমু না মানে? তোমার সাথে বহুত কথা আছে আমার। তোমার যন্ত্রণায় তো গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে পারতেছি না ছোট ভাই। হ্যাঁ, নানান মানুষ নানান কথা কইতেছে, সেসব কথা সহ্য করা লাগতেছে। কেন সহ্য করবো এগুলা?
কি কয়?
তুমি বলে হাবুদের বাড়িতে থাকো এবং সে থাকার ভাড়া দাও না, খাওয়ার টাকা দাও না, এসব কথা কইতেছে মানুষে। C C C C C ছোট ভাই, তুমি না আমাগো বাড়ির মান সম্মান সব শেষ করলা। তোমার কারণে এইসব কথা সহ্য করা লাগতেছে মানুষের এসব কথাবার্তা।
কে কয়? খালি নামটা করে ফাটায় ফেলাই দেব।
হাবু কয় যাও এখন যাও ফাটাও, পারবা তো না। তার বোনের তুমি বিয়ে করবা না? আচ্ছা আমি বুঝি না, তুমি কোন ফ্যামিলির ছেলে হইয়া কোন ফ্যামিলিতে গেছো?
আয় খবরদার, আমার আর মাইমুনের নিয়ে কোনো কথা কবি না।
কেন কমো না? অবশ্যই কমো। আয় বুদ্ধি বাইরে নিয়ে আমারে তুমি কথা শোনাও নাই, আমাদের সম্পর্ক তোমার কারণে নষ্ট হয় নাই। তুমি কেমনে মাইমুনারে বিয়া করো এটা আমি দেখে নিবো। ঘসেটি বেগম কইছো না আমারে তুমি? হ্যাঁ, এখন দেখবা ঘসেটি বেগমের খেলা কারে কয়। জীবনেও তুমি মাইমুনারে বিয়া করতে পারবে না, এটা মাথায় ঢুকায়নি।
আবুর বাচ্চা তোরে আমি খাইছি।
দোস্ত রে, ঘটনা তো ঘটে গেছে দোস্ত।
এই চুপ কর।
আমার কথার কারিশমাটিক জাদুতে মাইমুনা ফুটে গেছে। মাইমুনা আমার কথা দিছি, তোরে ছাড়া সে কাউরে বিয়া করবো না। এ কি এত সুন্দর একটা সংবাদ দিলাম, তুই ধন্য মারা গেলি। এই কথা কস না কেন?
আরে হাবু আমার বিরাট ক্ষতি করে দিছে। শুকুরে কইছে আমি অগবাড়িতে থাকি, মাগনা থাকি, টাকা পয়সা দেই না, খাওয়ার খরচও দেই না।
সি সি, এই কথা হাবু তোরে কইছে? তোরে এই জন্যই আমি কইছিলাম ওইসব ন্যাস্টিক ফ্যামিলিতে বিয়ে করার দরকার নাই।
তুই আবার এই কথা কস?
আচ্ছা ঠিক আছে, যা কইলাম না, তবে এই বিষয়টা নিয়ে তোর কিন্তু মাইমুনার লগে কথা কওয়া দরকার, কারণ এই কথা মাইমুনারও জানা উচিত।
আমি এখনই যেতেছি, শালার হাবুরে যদি আমি পাই।
ও করে হাবুরি এখন কিছু কও দেব না, মাইমুনারে তুই ডিটেল কিছু কইবি না, তুই খালি কবি যে আমি যে বাড়িতে থাকি এই কথা শুকরি হাবু কয়া দিছে, ব্যাস যা করার মাইমুনে করবো না।
ঠিক আছে।
হ্যাঁ হুম, দেখছি ওদিকের কি অবস্থা। ছবি আমার ছবি, আমি হব কবি। হুম।
হ্যাঁ কও।
এই টাকা দিছে, টাকা দিছে, আব্বা কি টাকা পয়সা গোছ করছে?
আচ্ছা তুমি এমন কেন কত? টাকা পয়সা লেগে কি তোমার জিব্বা লালাইতেছে?
লালাই বই তো বোঝো না, এই দুনিয়ার টাকা ছাড়া আর কিছু আসে, টাকাই তো সব।
চুপ করো, কই গেছো?
ওই যে দলে সরাইছি।
তাড়াতাড়ি বাড়িতে আসো। আয়সা তুমি আব্বারে বুঝাই শুনে আব্বার লগে কথা কও, আব্বা কি প্ল্যান করছে না প্ল্যান করছে সেটা হচ্ছে জানা দরকার।
আব্বার লগে বসে একটা মিনিট কথা কয় তো দিল।
তাড়াতাড়ি বাড়িতে আসো, আইসা আব্বার লগে একটু ভাও দিয়া চলো, আব্বা যাতে তোমার উপর সন্তুষ্ট হয়। আর তা না হলে তো সব শেষ। আব্বা যদি তোমার উপর সন্তুষ্ট না হয়, এই জমি জমার এক কোনাও কিন্তু তুমি পাইবা না।
ওই জায়গাতেই তো আটকায় গেছি। আচ্ছা ঠিক আছে, আসতেছি। শালার এমন খাটতে সব পাপ।
আমি কিন্তু আবুর মধ্যে কোনো পরিবর্তন টরিবর্তন দেখি না,
কিন্তু আমি দেখছি।
তোমার আর আমার দেহার মধ্যে পার্থক্য আছে। তুমি তো ভালোবাসা আবেগ দিয়ে দেখো, আমি ওগুলিতে দেখি না, বুঝছো?
আব্বা দিলে একটা পাত্রই দেখাচ্ছে, ঘানার পাত্র, আমি রাজি হয়ে গেছি।
এক পাও আগাইবি না, কাইটটা ফালামু, বাইরে যা।
কিনলে কি বাইরে যাবো? এইটা আমার বাপের বাড়ি।
তা আমি শুকুরে তো ফোন দিয়া কইছি, এলো মিছা কথা কাছে বানাইছে না, মিছা কথা কইছে।
না, আমার মনে হচ্ছে তুই মিশা কথা করতেছে। তোর মুখ দেখে আমি বুঝতে পারছি। দেখছ মুখটা কিরকম শুকায় গেছে।